চাকরির পরীক্ষায় সবসময় এসেছে এরকম গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সাধারণ জ্ঞান প্রশ্ন। ড্রাই আইস কি? হিমায়িত কার্বন ডাইঅক্সাইড। ড্রাই আইস হিমায়িত কার্বন ডাইঅক্সাইড। ডিমে কোন ভিটামিন নেই? Vitamin C. ডিমে ভিটামিন সি নেই। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ। পারদ স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে। বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্রের নাম কি? তিতাস। বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্রের নাম তিতাস। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে কি বলে? এপিসেন্টার। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে এপিসেন্টার বলে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমের কারণে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বিশ্বব্যাপী কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। বিশ্বব্যাপী বিদ্যুৎ ও তাপ উৎপাদন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীতে। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীতে। সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? Zinc oxide. Sunscreen lotion তৈরিতে জিঙ্ক অক্সাইড ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়। এইচপিএলসি এর পূর্ণরূপ কি? High performance liquid chromatography. H P L C এর পূর্ণরূপ high performance liquid chromatography. Ceramic উৎপাদনের প্রধান কাঁচামাল কি? Silicon dioxide. Ceramic উৎপাদনের প্রধান কাঁচামাল silicon dioxide, S I O two, এটি হচ্ছে সংকেত। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বিজাত খাদ্যের অনুপাত কত? চার অনুপাত এক অনুপাত এক। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বিজাত খাদ্যের অনুপাত চার অনুপাত এক অনুপাত এক। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? চারটি। মানুষের শরীরের রক্তের গ্রুপ চারটি। একটি হচ্ছে এ, বি, এ বি, ও। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? তেত্রিশ। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা তেত্রিশ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম ট্যাকোমিটার। টেলিভিশনে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? Radio wave. টেলিভিশনে রেডিও ওয়েভ তরঙ্গ ব্যবহৃত হয়। অণুজীব বিজ্ঞানের জনক কে? Antony von Leeuwenhoek. অণুজীব বিজ্ঞানের জনক অ্যান্টনি ভন লিউয়েনহুক। বাতাস একটি কি?
প্যারাচুম্বকীয় পদার্থ। বাতাস একটি প্যারাচুম্বকীয় পদার্থ। বিশ্বব্রহ্মাণ্ডের কোন গ্যাসটি সবচেয়ে বেশি রয়েছে? হাইড্রোজেন। বিশ্বব্রহ্মাণ্ডে হাইড্রোজেন গ্যাসটি সবচেয়ে বেশি রয়েছে। পৃথিবী কোন গ্যালাক্সির অন্তর্ভুক্ত? আকাশগঙ্গা। পৃথিবী আকাশগঙ্গা গ্যালাক্সির অন্তর্ভুক্ত। কোন রক্তকণিকা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে? শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমরা সকলেই জানি রক্তকণিকা তিন প্রকার: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। অনুচক্রিকার কাজ হচ্ছে দ্রুত রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। লোহিত রক্তকণিকা অক্সিজেন সরবরাহ করে। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাকে কি বলে? আইসোটোন। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে যে পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তখন উত্তর হবে আইসোটোপ। পানিতে কোনটি কলয়েড তৈরি করে? সাবান। পানিতে সাবান কলয়েড তৈরি করে। সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে কি বলে? বেগ। সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রসারণকে কি বলে? ডায়াস্টোল। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রসারণকে ডায়াস্টোল বলে। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতির হয়? পৃষ্ঠটান। পানির ছোট ফোঁটা পানির পৃষ্ঠটান গুণের জন্য গোলাকৃতির হয়। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? পেপটিডোগ্লাইকেন। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর পেপটিডোগ্লাইকেন দিয়ে তৈরি। ওজোন স্তর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কোন গ্যাসের দ্বারা? ক্লোরিন। ওজোন স্তর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ক্লোরিন গ্যাসের দ্বারা। পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন থাকে। মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার। তেজস্ক্রিয়তার আবিষ্কার করেন কে? Henri Becquerel. তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? Henri Becquerel. শূন্য মাধ্যমে শব্দের গতি কত? শূন্য। শূন্য মাধ্যমে শব্দের গতি শূন্য। প্রাকৃতিক খাদ্য সংরক্ষক এর নাম কি? সোডিয়াম ক্লোরাইড। এর সংকেত হচ্ছে এনএসিএল। প্রাকৃতিক খাদ্য সংরক্ষক এর নাম সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? বালি। কাঁচ তৈরির প্রধান উপাদান বালি। সিমেন্টের জিপসাম কিসের জন্য যোগ করা হয়? দ্রুত জমাট বাঁধা রোধের জন্য। সিমেন্টে জিপসাম দ্রুত জমাট বাঁধা রোধের জন্য যোগ করা হয়। পানিতে দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে? পানির আন্তঃআণবিক স্থানে। পানিতে দ্রবীভূত অক্সিজেন পানির আন্তঃআণবিক স্থানে অবস্থান করে। টাইফয়েড রোগ কি?
ব্যাকটেরিয়াজনিত রোগ। টাইফয়েড রোগ ব্যাকটেরিয়াজনিত রোগ। গ্রিনহাউস গ্যাসের কোন গ্যাস বর্তমানে বৃদ্ধি পাচ্ছে না? সিএফসি। গ্রিনহাউস গ্যাসের বর্তমানে সিএফসি গ্যাস বৃদ্ধি পাচ্ছে না। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। কোন আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? বেগুনি। বেগুনি আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি। মাইক্রোওয়েভ কোথায় ব্যবহৃত হয়? রাডারে। মাইক্রোওয়েভ রাডারে ব্যবহৃত হয়। জারণ প্রক্রিয়ায় যা ঘটে? মৌলের ইলেকট্রন ত্যাগ করে। জারণ প্রক্রিয়ায় মৌল ইলেকট্রন ত্যাগ করে, বিজারণ প্রক্রিয়ায় মৌল ইলেকট্রন গ্রহণ করে। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টির পানি। প্রাকৃতিক বৃষ্টির পানি উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। কঠিন, তরল, বায়বীয় তিন অবস্থাতে পাওয়া যায় কোনটি? পানি। কঠিন, তরল, বায়বীয় তিন অবস্থাতে পাওয়া যায় পানি। ডেঙ্গু জ্বর ছড়ায় কোন মশার মাধ্যমে? স্ত্রী এডিস মশার মাধ্যমে। ডেঙ্গু জ্বর স্ত্রী এডিস মশার মাধ্যমে ছড়ায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় কোনটি? ইউরেনিয়াম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় ইউরেনিয়াম। সৌরশক্তির উৎস কি? ফিউশন বিক্রিয়া। সৌরশক্তির উৎস ফিউশন বিক্রিয়া। এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তর করতে হলে কি ব্যবহৃত হয়? ডায়োড। এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তর করতে হলে ডায়োড ব্যবহৃত হয়। ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয় থেকে। ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয় থেকে। চেহারা দেখার জন্য যে দর্পণ ব্যবহৃত হয়? সমতল দর্পণ। চেহারা দেখার জন্য সমতল দর্পণ ব্যবহৃত হয়। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? অ্যান্টিবডি। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে অ্যান্টিবডি। মানবদেহের জন্য ভালো কোলেস্টেরল হলো এইচডিএল। মানবদেহের জন্য ভালো কোলেস্টেরল হলো এইচডিএল। স্পিরুলিনা কি? শৈবাল। মিশ্র পদার্থ কি? বায়ুকে মিশ্র পদার্থ বলা হয়। শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে অগ্নাশয় রস। শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে অগ্নাশয় রস। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোনটি? Vitamin K. রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরির পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গণিত, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজির গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। আপনারা যারা নতুন কমিউনিটি পোস্টে গেলে এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।